বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই সহজ আর অসাধারণ একটি রেসিপি নিয়ে এসেছি, সয়াবিনের মুইঠা। এই সয়াবিনের মুইঠা তোমরা তো সবাই বানিয়েছো, কিন্তু আমি কিভাবে এই সয়াবিনের মুইঠা বানাই তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, এখানে সয়াবিন নিয়েছি। এই সয়াবিন দিয়েই দারুণ একটি রেসিপি তোমাদের রান্না করে দেখাবো, তোমরা সবাই দেখতে থাকো। কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এবার এখানে দুটি মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে আলু ভালো করে সেদ্ধ করে নেব। জল ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিনগুলো ভালো করে সেদ্ধ করে নেব। আলু দুটো আরও পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। সয়াবিন ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এখানে কি কি নিয়েছি তোমাদেরকে বলি। দুটো ছোট সাইজের টমেটো আর একটি মাঝারি সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটি কাঁচা লঙ্কা, কয়েকটি রসুনের কোয়া, এক টুকরো আদা। সব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নেব। আর এখানে মটরশুঁটি বা কড়াইশুঁটি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সয়াবিনগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে সয়াবিনগুলো চেপে চেপে ভালো করে জল ঝরিয়ে নেব। সয়াবিনগুলো থেকে খুব ভালো করে জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সয়াবিনগুলো একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। সয়াবিনগুলো মিক্সিং জারের মধ্যে নিয়ে ব্লেন্ডারে সয়াবিনগুলো হালকা করে পেস্ট করে নেব। ব্লেন্ডারে সয়াবিনগুলো হালকা করে পেস্ট করে নিয়েছি। এবার এখানে একটি গ্রেটার নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা একটি মাঝারি সাইজের আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এভাবে সেদ্ধ আলু গ্রেট করে নিলে আলু খুব সহজেই মিশে যায়। আলু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার এখানে হাফ চা চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা এখানে কাঁচা লঙ্কাও দিতে পারো। হাফ চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার এখানে দেড় টেবিল চামচ আতপ চাল গুঁড়ো দিয়ে দেব। তোমরা এখানে বেসন দিতে পারো। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব।
সব কিছু খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার মুইঠাগুলো তৈরি করে নেব। Please please বন্ধুরা, তোমরা পুরো রেসিপিটি স্কিপ না করে পুরোটা দেখে নেবে। বন্ধুরা, সয়াবিনের মুইঠা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এভাবে করে সবগুলো মুইঠা তৈরি করে নেব। সয়াবিনের সব মুইঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। চলো তাহলে বন্ধুরা, মুইঠাগুলো ভেজে নেওয়া যাক। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে একটু বেশি করে সাদা তেল দিয়ে দেব। তোমরা সর্ষের তেলও দিতে পারো। এবার নেড়ে নিয়ে তেল হাই আছে খুব ভালো করে গরম করে নেব। হাই আছে তেল খুব ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে এক এক করে সয়াবিনের মুইঠাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এবার মিডিয়াম টু হাই আছে নেড়ে চেড়ে সয়াবিনের মুইঠাগুলো লাল লাল করে ভেজে নেব। সয়াবিনের মুইঠাগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে করে সয়াবিনের বাকি মুইঠাগুলো ভেজে নেব। সয়াবিনের সব মুইঠাগুলো মুচমুচে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। কড়াইতে একটু তেল রেখে সব তেলগুলো নামিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে মটরশুঁটিগুলো খুব ভালো করে ভেজে নেব। মটরশুঁটি ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নেব। মটরশুঁটি নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে সামান্য সর্ষে তেল দিয়ে দেব। এবার এখানে তিনটি মাঝারি সাইজের আলু টুকরো করে কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নেড়ে নিয়ে আলুগুলো লালচে করে ভেজে নেব। আলুগুলো লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ওই কড়াইতে দিয়ে দিব সর্ষের তেল। নেড়ে নিয়ে সর্ষের তেল ভালো করে গরম করে নেব। এবার এখানে ফোড়নে দিয়ে দিব একটা টুকরো করা তেজপাতা, সামান্য একটু পেঁয়াজ কুচি আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা ভেজে নেব। তেজপাতা, পেঁয়াজ, শুকনো মরিচ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুনের কোয়া যে পেস্ট তৈরি করে নিয়েছি দিয়ে দিলাম। মশলা পেস্টের বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেব হলুদ গুঁড়ো।
হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। আর দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার অনবরত নেড়ে চেড়ে একটু সময় নিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। দশ মিনিট সময় ধরে অনবরত নেড়ে চেড়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাগুলো যত ভালো করে কষানো হবে রান্নার টেস্ট কিন্তু তত ভালো হবে। এবার এখানে ভেজে রাখা আলু ও মটরশুঁটি দিয়ে দেব। এবার মশলাসহ আলু আর মটরশুঁটি দুই মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। মশলাসহ আলু আর মটরশুঁটি দুই মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য জল দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট জাল করে আলুগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট জাল করে আলুগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এখানে মুচমুচে লালচে করে ভেজে রাখা সয়াবিনের মুইঠাগুলো দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও দুই মিনিট জাল করে নেব। দুই মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। সয়াবিনের মুইঠাগুলো এবার খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। আমার সয়াবিনের মুইঠা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, সয়াবিনের মুইঠ্যা রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, এই সয়াবিনের মুইঠা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। বন্ধুরা, বাড়িতে কোনো অতিথি আসলে এভাবে সয়াবিনের মুইঠা রান্না করে খাওয়ালে সবাই প্রশংসা করবে, এতটাই টেস্টি ও অসাধারণ একটি রান্না। তোমরাও এভাবে করে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।